আমাদের এই বীরভূমের একটা দর্শনীয় স্থান এবং ঘোরার জায়গা, টুরিস্টের জায়গা হচ্ছে আমার কুটির সোসাইটি। এটা একটা সোসাইটি যেখানে আমাদের সোনাঝুরি হাটের মতো, হাটে যেরকম খোলা একটা জঙ্গলের মধ্যে যেখানে বিভিন্ন শিল্পীরা আসে, শিল্পীরা এসে তাদের আর্ট, তাদের শিল্পগুলোকে বিক্রি করে এবং তাদের উপার্জন সেখান থেকেই হয়। এখানেও সেরকম একটা জিনিস আছে যেখানে বাউলও আছে সোনাঝুরি হাটের মতো, কিন্তু এটা খোলা জঙ্গলের মধ্যে নয়, একটা শোরুম করে একটা বিল্ডিং এর মধ্যে সেই সমস্ত দোকান আমরা পাবো।
তারপর ফিনিশিং হবে ব্যাগটা, তারপর রেডি হয়ে আমাদের স্টোরে জমা হবে। স্টোরে জমা হওয়ার পর ওখান থেকে আমাদের শোরুমে যায়।
আচ্ছা,
আপনারা এই লেদারের ব্যাগগুলো বাজারে হয়তো সহজেই কিনতে পেয়ে যাবেন, কিন্তু এখানে প্রত্যেকটা যে ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের ওপরে একটা ছোট্ট ছোট্ট কাজ ঢুকে রয়েছে। এখানে ক্ষুদিরামের জেল ভাঙার একটা মূর্তি। এই সেই ক্ষুদিরাম যিনি মাত্র আঠেরো বছরের বয়সে আন্দোলনে যোগ দিয়েছিলেন।
এখন আপনাদের জানাবো যে আমাদের এই আমার কুটির সোসাইটির এখানে আসতে হলে কিভাবে আসবেন। আমরা একজন দাদাকে পেয়ে গেছি, টোটো টোটো দাদা। দাদা, তোমার নাম কি?
আমার নাম মাধব সাহা।
আচ্ছা, এই লাইনেই সবসময় টোটো চালানো হয় তো?
হ্যাঁ, আমি বোলপুরেই টোটো চালাই।
আচ্ছা, যদি কেউ কলকাতা থেকে বা দুর্গাপুর থেকে এই আমার কুটিতে আসতে চায় কিভাবে আসতে পারবে?
আপনারা যদি বাই কারে আসেন তাহলে আপনার শ্রীনিকেতন একটা মোড় পড়বে, মোড়ে থেকে আপনার সিউড়ি যে রোডটা গেছে ওই রোডটা আপনি ধরবেন, ধরেই দেখবেন আপনার বাঁ দিকে রাঙামাটির রাস্তা আছে, ওই রাঙামাটির পথ ধরে আপনি সোজা চলে আসবেন আমার কুটির।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, আমার কুটির।
হ্যাঁ, এবং আপনার হ্যাঁ, কলকাতা থেকে যদি আপনি ট্রেনে আসেন তাহলে আপনাকে বোলপুর স্টেশনে নামতে হবে।
আর যদি কেউ কলকাতা থেকে?
স্টেশন থেকে নেমে ওখান থেকে আপনি অটো বা টোটো করবেন বা গাড়িও করতে পারেন।
হুম হুম,
বলবেন বল্লভপুর যাব, বল্লভপুর আমার কুটির।
আচ্ছা,
এই জায়গাটার নাম হচ্ছে বল্লভপুর।
বল্লভপুর, বল্লভপুর আমার
হ্যাঁ, বল্লভপুরে আপনি ওখান থেকে টোটো পাবেন। টোটোতে আপনার মোটামুটি পার হেড ওই তিরিশ টাকা চল্লিশ টাকা ভাড়া হিসাবে চলে আসবে এখানে।
তিরিশ চল্লিশ টাকা। আচ্ছা, যদি আপনারা কেউ মনে করেন যে দাদার নাম্বারটা দরকার, হ্যাঁ, ওনারা পুরোটাই গাইড করে দেবেন, তো নাম্বারটা নিতে পারেন, নাম্বারটা বলে দিন।
হ্যাঁ, যদি লোকাল। আমার নাম্বার হচ্ছে আপনার double nine three double two six three four six eight. আমার নাম হচ্ছে মাধব সাহা।
আপনারা ফোন করবেন এই নাম্বারে, দাদা পুরোটা গাইড করে দেবে, ঠিক আছে?
পুরোটাই গাইড করে দেবো।
ওকে।
আপনাদেরকে আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করব যে এখানে এই যে আমার কুটির যে একটা ম্যাপ, সেটা কিন্তু এখানে তুলে ধরেছে এখানকার মানুষগুলো। তো লেখাই আছে দেখেন, আমার কুটির সোসাইটি ফর রুরাল ডেভেলপমেন্ট। এখানে আপনি কোথায় মূর্তি আছে, কোথায় টয়লেট আছে, কোথায় পন্ড আছে, কোথায় অফিস আছে, সব কিছু এখান থেকে আপনি পেয়ে যাবেন। এখানে পুরো একটা ম্যাপ আকারে সবকিছু মানে মানুষকে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছে।
একটা ম্যাপের একটা একটা ম্যাপের মাধ্যমে সব কিছুই দেখানো হয়েছে। সামনে একটা আছে বিশাল আকার একটা কয়েত গাছ, কয়েত বেল যেটাকে বলা হয়, প্রচুর পরিমাণে ধরেছে।
আর একটা আপনাদেরকে ঐতিহাসিক দৃশ্য দেখানোর চেষ্টা করব।
আর
এখানে আমাদের এনাকে তো আপনারা সবাই চিনতেই পারছেন যে ইনি হচ্ছেন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক স্মৃতিগুলো লুকিয়ে আছে।
মূর্তিটা কত সুন্দর করে বানিয়েছে, আজও অবধি সেই মূর্তি এখনো দাঁড়িয়ে আছে এই বোলপুর শান্তিনিকেতনের আমার কুটির বুকের মধ্যে। প্রিয় আমাদের বোলপুর শান্তিনিকেতনের বুকে আমার কুটির মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি তো দেখলে, আরেকটা জিনিস আছে সেটা কি দেখেছো?
হুম, কি বলতো?
বা এখানে কোনদিন এসেছো তুমি?
কি?
এখানে এসেছো কি তুমি কোনোদিন আগে?
হ্যাঁ, আমি এখানে অনেকবার এসেছি।
কিন্তু এসেছো, কিন্তু ওই জিনিসটা তুমি দেখোনি। এসো ক্যামেরাম্যান সামনে দিকে এসো দেখাই।
কি বলতো?
এই যে দেখা, একে চিনতে পারছো?
আচ্ছা, ইনি তো সেই আমাদের freedom fighter Khudiram Basu.
Right,
Freedom is my birth right, তো এখানে লেখা আছে বলছেন, দেখছেন একটা জেলের মধ্যে উনি আছেন, ওনাকে বন্দি করে রেখেছে ব্রিটিশ সরকার, আর সেইটাকে ভাঙার চেষ্টা করছে, আমাদের দেশকে স্বাধীন করার চেষ্টা করছে এই সেই ব্যক্তি।
ক্ষুদিরাম,
স্যালুট।
ইনি হলেন সেই সুরবীর ক্ষুদিরাম বসু।
জেল ভাঙার একটা মূর্তি। এই সেই ক্ষুদিরাম যিনি মাত্র আঠেরো বছরের বয়সে আন্দোলনে যোগ দিয়েছিলেন। এই তার জেল ভাঙার মূর্তিটা দেখে একটাই কথা মনে আসে যে স্বাধীনতার জন্য সাহস আর ত্যাগের প্রয়োজন।
তো এখন আমরা আপনাদের দেখাবো এই আমার কুটির বিভিন্ন অ্যাক্টিভিটিস। তার মধ্যে আমি কথা বললাম একটা জায়গায়, তো পেছনে একটা অ্যাক্টিভিটিস রয়েছে। এই হচ্ছে একটা ওয়ার্কশপ, এখানে বাটিকের কাজ হয় নাকি? আচ্ছা, একটা দেখাচ্ছেন সিট, এটাকে কি বলে?
এটা ব্লাউজ পিস।
ব্লাউজ পিস হচ্ছে। মাইকটা দে, মাইকটা দে। এটা কিভাবে হয়?
এটা এটা এই যে এইগুলো দেখছেন, দেখছো তখন এই যে সাদা সাদা যেগুলো দেখছো এইগুলো তখন এই যে এইখানে আর কি মধুমোম আর রজন দেওয়া আছে, এটা গলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
গলে গেলে তুলিতে করে, এই যে তুলি, এই তুলিতে করে গলে গেলে আর কি জলের মতো হয়ে যাবে।
হুম, মোমটাকে নিতে হবে। আচ্ছা
তখন এইরকম করে আর কি ডিজাইনটা করতে হয়, ডিজাইনটা করতে হয়।
আচ্ছা,
এইগুলো যেগুলো দেখা যাচ্ছে এইগুলো সাদা কাপড়ের উপর লাগিয়েছি, সাদা কাপড়ের আমি বলি না জয়েন।
সাদা কাপড়, তো এটার সঙ্গে এটা জয়েন হলো কি করে এটা? আচ্ছা,
তারপরে সাদা কাপড়ের উপরে এই এইগুলো লাগিয়েছি, নিয়ে তারপরে কাপড়টা রং করেছি, এই বাসন্তী কালারের রং করেছি।
হুম, আচ্ছা আচ্ছা
রং করার পরে আবার মোম লাগিয়েছি।
আচ্ছা,
তাহলে এইখানটা হবে সাদা, এইটা হবে সাদা, এইটা হবে বাসন্তী কালার।
হুম হুম
নিয়ে এইখানে প্যারাফিন দিয়েছি। প্যারাফিন দেওয়ার পরে এটা বাটিকের যে ক্র্যাক হয় না মাকড়সা জালের মতো, সেই রকম।
হুম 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 হুম
এবার আমি মেরুন রং করব, তখন এই আউটসাইড যেমন এখন বাসন্তী আছে, তখন এইখানটা হবে সাদা, এইখানটা হবে বাসন্তী, আর ব্যাকগ্রাউন্ড হবে মেরুন, আর এইখানটা মেরুনের ক্র্যাক হবে।
আচ্ছা। হুম আচ্ছা। আচ্ছা আচ্ছা,
আমি যখন ওয়াশ করে দেবো তখন জিনিসটা পুরো বোঝা যাবে।
আরো পুরো ফোটা ফুটে উঠবে।
হ্যাঁ, আমি একটা স্যাম্পল হিসেবে ওই যে ওইখানে আছে, একটু পারো তাহলে একটু নিয়ে এসো, তাহলে আমি
আচ্ছা, ওইটা নিয়ে আয় তো, একটু নিয়ে আয়। এইটা।
যে সুতোমের যেগুলো সাদা আছে না, যে সাদা, তখন সেই সাদা কাপড়ের উপর লাগিয়েছি মোমটা নিয়ে, তারপরে হলুদ রং করেছি।
হুম আচ্ছা। আচ্ছা।
হলুদ রং করার পরে যে জায়গাগুলো হলুদ দেখা যাচ্ছে তখন সেই জায়গাতে মোম লাগিয়েছি।
হুম আচ্ছা।
তারপরে লাল করেছি, লাল করার পরেও আবার মোম লাগিয়েছি।
আচ্ছা।
যে জায়গাটাতে আমি যেমন করে মোম লাগাবো সেইখানটা ব্লক হয়ে যাচ্ছে, সেখানটাতে রং ঢুকবে না।
হুম হুম রং ঢুকবে না,
ওয়াশ করে দিলে তখন সেইটা বোঝা যাবে যে এই।
ফুটে উঠবে। এখানে বহুত রকম আর্টিস্টিক ব্যাপার দেখতে পাচ্ছেন, কত রকম ব্যাপার করা আছে। এখানে কাঠ, কাঠের জ্বালানি উনুন করা আছে, এখানে মনে হয় কোনো রকম ওয়াশ টস করা হয়, দুটো চৌবাচ্চা করা আছে। তো এখন কাজটা বন্ধ আছে, আমরা একদম শেষের দিকে এসেছি। ব্যাপারগুলো আরো খুব ভালো করে বুঝতে পারবেন যে কিভাবে বাটিকের জিনিস বানানো হয়। একটু পরে আমরা দেখাবো আমার কুটির যে শোরুম আছে সেখানে জিনিসপত্রগুলো আছে, আহ, সেগুলো এখান থেকেই বানানো, এরকম একটা পজিশন থেকেই বানানো, আপনারা সরাসরি দেখতে পাবেন। চলুন এবার আর একটা জায়গায় যাব, দেখতে থাকুন।
শোরুমের ভেতরে গিয়েছিলাম, যে ওরা বললো যে এখানে কোনো ভিডিও বা ফটোগ্রাফি কোনো অ্যালাউ নেই ভেতরে, যা হবে সব শোরুমের বাইরে। তো হ্যাঁ, ওখানে গেটেও লেখা আছে।
ওখানে লেখা আছে, ওই কাঁচে লেখা আছে no photography or videography is allowed without permission. তো পারমিশন নিতে গেলাম আমরা, কোনোভাবে করা যাবে না, কারণ ভেতরে বিভিন্ন রকম আর্টিস্টিক ব্যাপার আছে, আপনাদের এখানে এসে ভিজিট করতে হবে। অনেকে তো এখন ফোনের মাধ্যমে দেখে নিচ্ছেন যে এখানে কি কি আছে মশলা, তো ওই জন্য আসছেন না। তো সাইটেই একটু আগে বললাম লেদার কারখানার এই যে ব্যাগটা তৈরি হয় লেদারের কারখানা, তো আমরা সেখানে এখন বেরিয়ে যাচ্ছি। জাস্ট একদম পাশেই আছে নাকি,
হ্যাঁ হ্যাঁ, ওই সামনে একটু গিয়েই বাঁ সাইডে
এই যে লেখা আছে বনবীথি হেসেল ঘর, এই রাস্তাটা ধরে এগিয়ে যেতে হবে। আমার দেখতে পাচ্ছেন আমার কুটির সোসাইটি লেদার ওয়ার্কশপ, চর্মশিল্প শিল্প, একটু আগে বললাম যে নিয়ে যাচ্ছি। তো চলুন, কত বড় একটা শোরুম দেখুন, এখানে কত রকম জিনিসপত্র বানানো হয়।
বিশাল শোরুম। শোরুম তো নয়, মনে হচ্ছে ফুটবল খেলা গ্রাউন্ড।
এখানে দেখতে পাচ্ছেন পরপর আর্টিস্টরা বসে আছেন, যে যার কাজ করছেন। এটা কি হচ্ছে,
রং হচ্ছে।
রং করছেন? এই প্রোডাক্টটা কি বানানো হচ্ছে? এটা
এটা মেয়েদের ছোট পাস হবে,
ছোট এই পার্টস আর কি।
ছোট হাতের পাস।
আচ্ছা, খুব সুন্দর হাতের কাজ। এই যে এইগুলো, এই ডিজাইনগুলো কিভাবে করা হয়?
এটা মেশিন আছে, ওই মেশিনের মধ্যে এটা রাইসে রংটা হাতে করতে হবে।
আচ্ছা, তারপরে রংটা হাতে করতে হয়। কত সুন্দর রং করছে দেখুন। একটু এটা নেবো একবার হাতে,
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখতে পাচ্ছেন
দেখো এইসব জিনিসগুলো কিন্তু তোমরা সোনাঝুরি খয়ের হাটের মধ্যে দেখতে পাও। আর সেসব জিনিসগুলো কিন্তু এখানে বানায় কষ্ট করে, দেখো মেহনত করে কতজন হাতে করে
হাতের কাজটা দেখুন, একদম রং করছে, একটু ডিজাইনের বাইরে যায়নি, দেখতে পাচ্ছেন? একটু ভালো করে নিন।
একবারে প্রপার ভাবে ফিট করেছে রঙগুলো এক ফ্রেমের মধ্যে।
মেয়েদের জন্য পার্টস তৈরি হচ্ছে। হ্যাঁ, আপনারা আমার কুটির শোরুম আছে, এখান থেকে নিতে পারেন, ওখানেই পাওয়া যাবে তো নাকি?
ওখানে সব পাওয়া যাবে।
ওখানে সব পাওয়া যাবে। কি করছেন আপনি?
এই তো সাদা ইয়ে সাইজে রং দিচ্ছি, কাটা আছে, যেটা সাইজ করেছে সেটাকে সাদা রং দিচ্ছি, এই সাদা রং আছে সেটাকে রং দিয়ে দিচ্ছি, কেটেছে তো।
হ্যাঁ, সাদা রং করছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাটিং করে ওই যে জায়গাটা ইয়ে আছে ওটা রং দিয়ে ফিল আপ করছেন, তাই তো?
হ্যাঁ,
কত বছর ধরে করছেন এখানে কাজ?
অনেক বছর, চল্লিশ বছর বেশি।
অনেক বছর, চল্লিশ বছরের বেশি। তো উনি হচ্ছেন এখানকার, আপনি গাইড করেন নাকি সবাইকে?
হ্যাঁ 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 লাগান।
লাগাবো মাইকটা? কি নাম আপনার?
বিজয় দাস,
বিজয় দাস। এখানে বাড়ি?
এখানে বাড়ি।
কি কি কাজ হচ্ছে এখানে?
এখানে ধরুন বিভিন্ন রকম লেদারের ব্যাগ হচ্ছে, হ্যাঁ, লেডিস ব্যাগ, জেন্টস ব্যাগ, হ্যাঁ, ছোটো পাস, এই ছোটো পাস এটা ওই দেখলেন ওদিক থেকে একদিকে রং হচ্ছে, কাটিং আবার রং হচ্ছে, ফিটিং হলো, ফিটিং হওয়ার পরে এই যে বোতামটা লুকটা মেরে আমি বোতামটা ব্যাগটা কমপ্লিট করে দিলাম।
হুম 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 আচ্ছা হুম হুম
হুম, এবার আমাদের স্টোরে যাবে, স্টোর থেকে আমাদের শোরুমে যাবে, ওখানে মেন।
এগুলো এগুলো সাধারণত লেডিস ব্যাগ তো নাকি?
হ্যাঁ, লেডিস, লেডিস হ্যান্ড পাস,
আর কি আর কি কি হয়? ফাইল, এই লেডিস ব্যাগ।
ফাইল, হ্যাঁ ফাইল, ফাইল হয়, লেডিস ব্যাগ হয়, বেল্ট হয়, হ্যাঁ, Proper leather.
এগুলো সব লেদারের তো একবারে, এগুলো সব প্রপার লেদার।
বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন এখানে লেদার লেদারের ব্যাগ বানানো হচ্ছে। আপনারা এই লেদারের ব্যাগগুলো বাজারে হয়তো সহজেই কিনতে পেয়ে যাবেন, কিন্তু এখানে প্রত্যেকটা যে ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের ওপরে একটা ছোট্ট ছোট্ট কাজ ঢুকে রয়েছে। এখানে প্রত্যেকটা কাজই একটা আলাদা আলাদা মানুষ এখানে করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত মেশিন পত্র রাখা আছে। তো আপনারা দেখুন, আপনারা আরও তো দেখলেন যে কিভাবে তারা রং করছে, কিভাবে তারা চেনগুলো বানাচ্ছে, তো কতটা কষ্টের ব্যাপার। তো তো আপনারা দেখলেন যে আমরা ওয়ার্কশপ থেকে এবার বেরিয়ে চলে আসলাম। তো আপনাদেরকে বলেছিলাম যে আমরা লেদার ব্যাগ কিভাবে বানানো হয় সেটা আমরা দেখাবো। তো আপনাদেরকে আমরা ছোট্ট করে একটা দেখানোর চেষ্টা করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তো আমরা সেকেন্ড পার্ট আনার চেষ্টা করব।
তো ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর আমাদের চ্যানেলের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।